কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির লক্ষ্মীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির লক্ষ্মীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। লড়াই চলমান। দেশের স্বাধীনতার পর থেকে আজকে এই মুহূর্ত পর্যন্ত ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেই চলেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অনেক সুন্দর একটা কথা বলেছেন, আশার বাণী শুনিয়েছেন। ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ, আল্লাহ বলেন ইসলামের দুশ্মনরা, আমার মুমিন বান্দাদের দুশ্মনরা সব রকমের চক্রান্ত ষড়যন্ত্র করতেছে, করে করে থাকে, করবে, কিন্তু ওয়ামাকারুল্লাহ, আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রেখেছি। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে প্রতিদিন ফজরের সময়, প্রতিদিন সন্ধ্যায় সূর্য অস্তমিত হয় আল্লাহু আকবারের ধ্বনির সঙ্গে সঙ্গে, ঠিক কিনা জোরে বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, কথা সত্য কিনা বলেন? কার কার বুকে সেই আগুন আছে? দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে ভারতকে দেখিয়ে দিন, আমেরিকাকে দেখিয়ে দিন, রাশিয়াকে দেখিয়ে দিন, চায়নাকে দেখিয়ে দিন, পৃথিবীর পরাশক্তিগুলোকে দেখিয়ে দিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম নাস্তিকদের আস্তানা ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেক সঙ্গীত, অনেক উক্তি, অনেক কথা, অনেক বাণী, অনেক বার্তা এই শতাব্দীর শুরু থেকে আমি আমার অল্প বয়সে আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। কেন করেছি? প্রস্তুত হওয়ার জন্য, এই দেশের তারুণ্য, এদেশের যুব শক্তিকে প্রস্তুত করার জন্য। কিসের জন্য প্রস্তুত হবে? যার জন্য প্রস্তুত হবে সেই সময়টা এখন এসে গেছে।
ঠিক কিনা বলেন? তাকিয়ে দেখুন, একদিকে আমেরিকা ছুবল দেওয়ার চেষ্টা করছে, রাশিয়ার যুদ্ধ জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম নৌবন্দরের আশেপাশে বিনা অনুমতিতে ঘোরাফেরা করে, ঠিক কিনা বলেন? চায়না সুকৌশলে এদেশের অনেক কিছুই গ্রহণ করার চেষ্টা করছে। আজকে চায়নার লিলিয়ে দেওয়া মায়ানমার বাংলাদেশের সীমানার ভিতরে তাদের বিমান হেলিকপ্টার পৌঁছায় দেয়, ঠিক কিনা বলেন? আজকে মায়ানমার দুঃস্বপ্ন দেখছে, বাংলাদেশের ফেনী জেলা পর্যন্ত তারা দখল করে বৌদ্ধ রাষ্ট্র বানাইতে চায়। আজকে বাংলাদেশের পার্বত্য অঞ্চলের পার্বত্য তিনটা জেলাকে যুদ্ধের মাধ্যমে, সন্ত্রাসবাদের মাধ্যমে বিচ্ছিন্ন করে দিয়ে সেখানে ইসরায়েলের মতো আলাদা খ্রিস্টানদের একটা রাষ্ট্র করতে চায়। আর এই যে অনেক রকমের ষড়যন্ত্র, আর দিল্লি তো হা করে বসে আছে, কবে বাংলাদেশের বিদেশি দালালরা কবে বাংলাদেশকে লুকমা বানিয়ে তাদের মুখে ঢুকাই দিবে, সে আশায় দিল্লি হা করে বসে আছে, ঠিক কিনা বলেন? এই দেশের ভিতরে কি বিদেশের তাবেদার আছে না? দিল্লির দালাল আছে না? ওয়াশিংটনের দালাল আছে না? মস্কোর দালালরা আছে না? কিন্তু আমরা আল্লাহর গোলাম, আল্লাহর দালাল, ঠিক কিনা বলেন? যতদিন আমাদের গায়ে রক্ত আছে, যতদিন ইমানের ছিটে ফুটাও এদেশে আছে, ততদিন পর্যন্ত কোন তাগতি শক্তি, কোন পরাশক্তি, কোন আধিপত্যবাদের কাছে বাংলাদেশ নত মাথা নত করবে না। আমরা ইমানের সৈনিকেরা হাত তুলব, লিল্লাহি তাকবীর। ইমানের সৈনিকেরা ভয় পেও না, ভয় পান? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, ঠিক না? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। লড়াই চলমান। অনেকে ভাবতে পারেন হুজুর লড়াই টড়াই কই, আমরা তো শান্তিতেই আছি, খাওয়া দাওয়া করি, ঘুমাই, মাহফিল শুনি। আরে ভাই, সবকিছু লড়াইয়ের ময়দানে চলতেছে। জানেন না তো বাংলাদেশ নিয়ে কি সুগভীর ষড়যন্ত্র বিগত তিপ্পান্ন বছর ধরে চলছে। দেশের স্বাধীনতার পর থেকে আজকে এই মুহূর্ত পর্যন্ত ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেই চলেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অনেক সুন্দর একটা কথা বলেছেন, আশার বাণী শুনিয়েছেন, ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ। আল্লাহ বলেন, ইসলামের দুশ্মনরা, আমার মুমিন বান্দাদের দুশ্মনরা সব রকমের চক্রান্ত ষড়যন্ত্র করতেছে, করে করে থাকে, করবে, কিন্তু ওয়া মাকারাল্লাহ, আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রেখেছি। ঠিক কিনা বলেন? মনটা ভরে গেছে না? কে বলেছেন? কোন নেতা? আল্লাহ। আল্লাহ ঠিক করে রাখছেন পরিকল্পনা। আল্লাহ পাক আমাদেরকে সাহস দিয়ে বলেছেন, কি বলেছেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, চিন্তা করো না, হতাশ হও না, আনতুমুল আলাউন, তোমরাই বিজয় হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। ঠিক কিনা বলেন? আমাদের বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ। ঠিক কিনা? জালিমের থামবে জুলুম, আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। ঠিক কিনা বলেন? কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঠিক না বলে? দেড় বছর আগে লেখা সঙ্গীত, লাইনগুলো বলতেছি, শুনবেন বাস্তব কিনা মিলেছে কিনা। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, মিলছে? দেখো চীন মায়ানমারের জাল আমাদের ঘিরছে ধীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে। ঠিক না? হে তরুণ নাই দেরিয়ার, জাগো আজ হও হুঁশিয়ার, হে তরুণ নাই দেরিয়ার, জাগো আজ হও হুঁশিয়ার, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে। তরুণরা প্রস্তুত? তরুণরা জাগ্রত আছো? হাত তুলে দেখাও, তাকবীর দিয়ে দেখাও। বাংলাদেশের ইমানের সৈনিকেরা তাকবীর দিয়ে দেখাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ, বাংলাদেশ। আমেরিকা নিপাত যাক, রাশিয়া নিপাত যাক, যত পরাশক্তি এদেশের ইমানের সঙ্গে হিংসা করে এই দেশ দখল করার কামনা করতেছে, বাসনা করতেছে, তারা জানে না এই দেশে বিশ কোটি ডিনামাইট, বিশ কোটি মুমিনের অন্তরে বারুদ হয়ে ইমান হয়ে ঘুমিয়ে আছে।
যখন ফুটবে একসঙ্গে ফুটবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় না? মাঝে মাঝে বলে না কেউ কেউ, রাষ্ট্রধর্ম ইসলাম পছন্দ হয় না, রাখবো না, থাকবে না, বলে না, বলে না, বলেন? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা ঘুমাবো? মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দে দেখবো সেকে, ওরা কোরআনকে অসম্মান যদি দে দেখবো সেকে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, ঠিক না? মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষবো সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষবো সেদিন পায়ের তলে।
ঠিক কিনা?
ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। বন্দি করে রাখা যাবে না, কারাগার ভাঙবেই। আওয়াজ নাই আপনাদের? সারা পৃথিবীর কারাগারে, জালিমের কারাগারে মজলুমরা বন্দী, ঠিক কিনা বলেন? আজকে দিল্লির কারাগারে আমাদের কাশ্মীর বন্দী, আজকে ইসরায়েলের কারাগারে গাজা বন্দী, আজকে আমাদের আরাকান বন্দী হয়ে আছে মায়ানমারের কারাগারে। সব কারাগার ভাঙবে, ব্যক্তিরা বের হবে, রাষ্ট্রগুলো বের হবে, শক্তিগুলো মুক্তি পাবে, ঠিক কিনা বলেন? যদি আমরা সেই কারাগার ভাঙতে পারি। কারা কারা প্রস্তুত আছে হাত তুলে দেখাই একটু। কারাগার ভাঙতে কারা প্রস্তুত?